আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা 3700 বাচ্চা বুকিং দিয়ে দিয়েছি সোনালি। আজকে আমাদের বাচ্চা আসবে ইনশাল্লাহ, আল্লাহ চাইতো। আমাদের ব্রুডিং ঘরও আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রস্তুত হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের ব্রুডিং ঘরের অবস্থা। স্বল্প খরচে, যত স্বল্প খরচে সুন্দরভাবে যতটুকু করা যায় আমরা চেষ্টা করেছি। এইখানে আমরা তুষের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারেন, তুষের মধ্যে সাদা এগুলো কি? এটা খুব সাধারণ প্রশ্ন। এটা আমরা এখানে চুন দিয়েছি আর ব্লিচিং পাউডার দিয়েছি। এতে করে বাচ্চার কোনো সমস্যা হবে না, কারণ আমরা উপরে পত্রিকা দিয়ে দিব। পত্রিকা আমরা নিয়ে এসেছি অলরেডি। আর ওই দিক এটা আমাদের মূলত ব্রুডিং ঘর। আর এইদিকে আমাদের পানির পাত্র ধোয়ার কার্যক্রম চলছে। এখানে আমরা পানির পাত্র ধুয়ে দিয়েছি, ধুয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইখানে পত্রিকা আনা আছে, তো এইগুলা ইনশাল্লাহ সন্ধ্যার মধ্যে, সন্ধ্যার আগে গিয়ে রেডি হয়ে যাবে। ওইদিকে তো আপনারা ব্রুডিং ঘর দেখলেন। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।